প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকে আমরা তড়িৎ রাসায়নিক কোষ নিয়ে আলোচনা করব। যেই কোষে রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে তড়িৎ শক্তি উৎপন্ন করা হয় সেই কোষকে বলা হয় তড়িৎ রাসায়নিক কোষ। এই তড়িৎ রাসায়নিক কোষ সর্বপ্রথম বিজ্ঞানী গ্যালভানিক আবিষ্কার করেন, এর জন্য এর নাম অনুসারে গ্যালভানিক কোষও বলা হয়। ঠিক তার পরবর্তী সময়ে এর আধুনিক রূপদান হচ্ছেন মূলত বিজ্ঞানী ড্যানিয়েল, তার নাম অনুসারে একে ড্যানিয়েল কোষও বলা হয়। তড়িৎ রাসায়নিক কোষ বোঝার জন্য আমাদের সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে তড়িৎ কোষের গঠন জানা। তড়িৎ কোষের গঠনের জন্য আমরা দুটা পাত্র নেই। দুটা পাত্রের মধ্যে আমরা কি করি, একটি পাত্রের মধ্যে আমরা জিঙ্ক দণ্ড ব্যবহার করি তড়িৎদ্বার হিসাবে, আরেকটি দণ্ডে আমরা কপার দণ্ড ব্যবহার করি। যেই পাত্রে আমরা জিঙ্ক দণ্ড ব্যবহার করি সেই পাত্রে দ্রবণ হিসাবে আমরা জিঙ্ক সালফেট দ্রবণ ব্যবহার করি। আবার যে পাত্রে আমরা কপার দণ্ড ব্যবহার করেছি সেই পাত্রে আমরা দ্রবণ হিসাবে কপার সালফেট দ্রবণ ব্যবহার করেছি। তারপর জিঙ্ক তড়িৎদ্বারের সাথে একটি আমরা তামার তার যোগ করে উক্ত তার এর মাঝখানে একটি বাল্ব যোগ করে অপর প্রান্তে কপার তড়িৎ দ্বারা যুক্ত করে দেওয়া হয়েছে। যখন কোষটি বিক্রিয়া শুরু করবে বা যখন আমরা তার সংযোগ দেওয়ার সাথে সাথে বিক্রিয়াটি যখন শুরু হয়ে যাবে তখন এখানে মূলত দুই ধরনের বিক্রিয়া সম্পন্ন হবে। আমরা জানি যে কোনো তড়িৎ রাসায়নিক কোষের মধ্যে দুই ধরনের বিক্রিয়া সম্পন্ন হয়, একটা হচ্ছে অ্যানোড অর্ধজারণ বিক্রিয়া আর একটা হচ্ছে ক্যাথোড অর্ধবিজারণ বিক্রিয়া। এখন কথা হচ্ছে একটি তড়িৎদ্বার জিঙ্ক আরেকটি তড়িৎদ্বার হচ্ছে কপার ধাতু। দুটি তড়িৎদ্বারের মধ্যে কোনটি অ্যানোড তড়িৎদ্বার হিসাবে কাজ করবে এবং কোনটি ক্যাথোড তড়িৎদ্বার হিসাবে কাজ করবে এটা আমাদের বোধগম্য না। সো এটা বোধগম্য করার জন্য আমাদের যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে ধাতুর সক্রিয়তা সিরিজ। আমরা সকলেই অবগত আছি যে কপার এবং জিঙ্কের মধ্যে, এই যে কপার এবং জিঙ্কের মধ্যে জিঙ্কের জারণ বিভব এর মান বেশি হওয়ায় জিঙ্ক এখানে অ্যানোড হিসাবে কাজ করবে। মানে হচ্ছে ধাতুর সক্রিয়তা সিরিজে জারণ বিভবের মান যার বেশি হবে সে অ্যানোড হিসাবে কাজ করে, যার জারণ বিভবের মান কম হয় সে ক্যাথোড হিসাবে কাজ করে। সো এখানে জিঙ্ক অ্যানোড হিসাবে কাজ করবে আর কপার এখানে ক্যাথোড হিসাবে কাজ করবে। এখন আমরা জানি অ্যানোড তড়িৎদ্বারে যে বিক্রিয়া সম্পন্ন হয় তাকে অ্যানোড অর্ধ বিজারণ জারণ বিক্রিয়া বলা হয়। জারণ বিক্রিয়া বলার কারণ হচ্ছে আমরা জানি জারণ মানে হচ্ছে ছাড়ন। যে বিক্রিয়ায় ইলেকট্রন ত্যাগ করে তাকে বলা হয় জারণ বিক্রিয়া। তাহলে উপরোক্ত বিক্রিয়াতে জিঙ্ক ধাতু, জিঙ্ক তড়িৎদ্বার সে নিজে দুটি ইলেকট্রন ত্যাগ করে জিঙ্ক টু প্লাস আয়নে পরিণত হবে আর উক্ত জিঙ্ক টু প্লাস আয়ন দ্রবণে দ্রবীভূত অবস্থায় থাকবে। অপরদিকে এই দুটি ইলেকট্রন জিঙ্ক তড়িৎদ্বার সে নিজে গ্রহণ করে এই তারের মাধ্যমে ঠিক কপার তড়িৎদ্বারে এসে পৌঁছাবে, মানে ক্যাথোড তড়িৎদ্বারে এসে পৌঁছাবে। ক্যাথোড তড়িৎদ্বারে পৌঁছানোর সাথে সাথেই এইখানে দ্রবণ থেকে ক্যাথোড তড়িৎদ্বারের যে দ্রবণটা আছে, উক্ত দ্রবণের যে কপার সালফেট আছে, কপার সালফেট থেকে যেহেতু ক্যাথোড তড়িৎদ্বার থেকে কপার টু প্লাস আয়ন দুটি ইলেকট্রন গ্রহণ করে কপার নিস্তরিত হবে, এই নিস্তরিত কপার মূলত ক্যাথোড তড়িৎদ্বারের উপর প্রলেপ পড়বে। মানে হচ্ছে যে পরিমাণ জিঙ্ক এখানে ক্ষয়প্রাপ্ত হবে ঠিক সমপরিমাণ কপার এখানে কি করবে, ক্যাথোড তড়িৎদ্বারের উপর প্রলেপ পড়বে। এখন কথা হচ্ছে উপরোক্ত বিক্রিয়া চলার সময় আমরা দেখতে পাই এখানে দুটি ঘটনা ঘটে। একটি ঘটনা হলো যে দ্রবণ দুটির মধ্যে আয়নের অসমতা রক্ষা করা যায়। যেমন জিঙ্ক তোর জিঙ্ক সালফেট দ্রবণে জিঙ্ক, এই যে উপরোক্ত এই যে এখানে আমরা দেখাচ্ছি জিঙ্ক সালফেট যে কোনো একটি লবণ যখন পানিতে দ্রবীভূত অবস্থায় থাকে তখন পজিটিভ এবং নেগেটিভ আয়ন ঠিক সমপরিমাণে থাকে, কিন্তু যখন এই জিঙ্ক তড়িৎদ্বার ক্ষয়প্রাপ্ত হয়ে অতিরিক্ত একটি জিঙ্ক টু প্লাস আয়নে পরিণত হবে, উক্ত জিঙ্ক টু প্লাস অতিরিক্ত হিসাবে দ্রবণে দ্রবীভূত হওয়ার কারণে দ্রবণে পজিটিভ আয়নের পরিমাণ বৃদ্ধি পাবে, নেগেটিভ আয়নের পরিমাণ কমে যাবে। ঠিক পক্ষান্তরে অপর পাত্রে যখন কপার টু প্লাস আয়ন দুটি ইলেকট্রন গ্রহণ করে কপার নিস্তরিত হয়ে যাবে, ঠিক এইখানে পজিটিভ আয়নের পরিমাণ হ্রাস পাবে এবং নেগেটিভ আয়নের পরিমাণ কী করবে, বৃদ্ধি পাবে। তাহলে যখন দ্রবণের আয়নের অসমতা দেখা যাবে বা অসমতা লক্ষ্য করা যাবে, যেমন একটি পাত্রে পজিটিভ আয়নের চার্জ বৃদ্ধি পাচ্ছে এবং অপর একটি পাত্রে নেগেটিভ আয়নের চার্জ বৃদ্ধি পাচ্ছে, তখন বিক্রিয়াটি স্বতঃস্ফূর্ত ঘটবে না। আর স্বতঃস্ফূর্ত বিক্রিয়াটি ঘটার জন্য আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো দুইটি দ্রবণে আয়নের সমতা রক্ষা করতে হবে। আর আয়নের সমতা রক্ষা করার জন্য আমরা মূলত লবণ সেতু ব্যবহার করব। লবণ সেতুতে মূলত দ্রব হিসাবে আমরা পটাশিয়াম ক্লোরাইড ব্যবহার করব, যেখানে পটাশিয়াম প্লাস আয়ন এবং ক্লোরিন মাইনাস আয়ন হিসাবে থাকবে। উক্ত দ্রবণে পজিটিভ আয়ন বৃদ্ধি পাওয়ার কারণে উক্ত দ্রবণে নেগেটিভ আয়ন এসে দ্রবণের সমতা রক্ষা করবে, আর উক্ত দ্রবণে নেগেটিভ আয়নের পরিমাণ বৃদ্ধি পাওয়ার কারণে উক্ত দ্রবণে পজিটিভ আয়ন এসে দ্রবণের সমতা রক্ষা করবে। এইভাবে এইভাবে তড়িৎ কোষটি স্বতঃস্ফূর্তভাবে চলতে থাকবে এবং বাল্বটি কী করবে, জ্বলে উঠবে। এটাই তড়িৎ রাসায়নিক কোষ। আর এই কোষ সম্পর্কে আমরা আমরা এখন বিস্তারিতভাবে থ্রি ডি অ্যানিমেশনের মাধ্যমে জানব। এটি একটি থ্রি ডি অ্যানিমেশন সিস্টেমের গ্যালভানিক কোষ, যেখানে দুটি পাত্রের মধ্যে দুই ধরনের দ্রবণ নেওয়া হয়েছে। একটিতে জিঙ্ক সালফেট দ্রবণ নেওয়া হয়েছে, অপর একটিতে কপার সালফেট দ্রবণ নেওয়া হয়েছে। উক্ত দ্রবণ দুটিতে দুটি তড়িৎদ্বার যোগ করা হয়েছে। একটি তড়িৎদ্বার জিঙ্ক তড়িৎদ্বার যে দুটি ইলেকট্রন ত্যাগ করতেছে, ঠিক এই দুটি ইলেকট্রনে কপার তড়িৎদ্বার সে নিজে কি করতেছে, গ্রহণ করতেছে।
আমরা দেখতে পাচ্ছি যে ইলেকট্রন জিঙ্ক তড়িৎদ্বার থেকে কপার তড়িৎদ্বার এসে পৌঁছাচ্ছে। মূলত ঘটনাটি ঘটে হচ্ছে জিঙ্ক তড়িৎদ্বার সে নিজে দুটি ইলেকট্রন ত্যাগ করে অপর প্রান্তে কপার সালফেট দ্রবণ হতে কপার টু প্লাস আয়ন কিন্তু সে দুটি ইলেকট্রন গ্রহণ করে। ওইখানে কিন্তু কপার তড়িৎদ্বার ইলেকট্রনগুলো গ্রহণ করছে না, মূলত এখানে জিঙ্ক সে অ্যাটম হিসাবে আছে, আর অ্যাটম সে নিজে ইলেকট্রন ত্যাগ করতেছে তড়িৎদ্বারটি, এবং অপর প্রান্তে যে কপার সালফেট দ্রবণটি আছে, কপার সালফেট দ্রবণের যে কপার আয়ন সমূহ আছে, এই কপার আয়ন সমূহ তারা কি করতেছে, দুটি ইলেকট্রন কি করতেছে, গ্রহণ করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে জিঙ্ক সে দুটি ইলেকট্রন ত্যাগ করবে এবং এই দুটি ইলেকট্রনে কপার সালফেট এই দ্রবণের মধ্য থেকে কপার টু প্লাস আয়ন কি করবে, দুটি ইলেকট্রন গ্রহণ করবে। আর যখন আমরা এই জিঙ্ক যে দণ্ডটা আছে এটাকে জিঙ্ক সালফেট দ্রবণে যোগ করব, তখন এই জিঙ্ক আয়নটি, জিঙ্ক যে দ্রব তড়িৎদ্বারটি আছে সে নিজে কি করলো, ইলেকট্রন ত্যাগ করলো। ত্যাগ করার কারণে এখানে জিঙ্ক দণ্ডটি কিন্তু ক্ষয় হয়েছে, আর এখানে কপার সালফেট দ্রবণ হতে দুটি কপার এসে সে কি করতেছে, দুটি ইলেকট্রন গ্রহণ করতেছে। আর যখন ইলেকট্রন প্রবাহ হচ্ছে, আমরা জানি ইলেকট্রন প্রবাহ মানেই হচ্ছে বিদ্যুৎ প্রবাহ, যার কারণে বাল্বটি কি করতেছে, জ্বলে উঠতেছে। এই যে আপনারা লক্ষ্য করেন, দেখা যাচ্ছে যে এখানে জিঙ্ক কি করতেছে, ইলেকট্রন ত্যাগ করতেছে, আর জিঙ্কটা সে কি করছে, ক্ষয় হচ্ছে, এবং জিঙ্ক টু প্লাস আয়ন হিসাবে দ্রবণে কি হচ্ছে, দ্রবীভূত হচ্ছে। আর যখন এই ঘটনাটি ঘটতে থাকে তখন দুটি দ্রবণের মধ্যে আয়নের অসমতা লক্ষ্য করা যায়। একটি পাত্রে জিঙ্ক টু প্লাস আয়নের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে, অপর পাত্রে সালফেট টু মাইনাস আয়নের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। আর যখন কোনো একটি কোষের মধ্যে আয়নের অসমতা লক্ষ্য করা যায় তখন সেখানে কি করে না, সেখানে বিক্রিয়াটি স্বতঃস্ফূর্ত ঘটে না। আর বিক্রিয়াটি স্বতঃস্ফূর্ত ঘটার জন্য আমরা একটা লবণ সেতু ব্যবহার করেছি। আর লবণ সেতুতে দ্রব হিসাবে একটি পজিটিভ আয়ন হিসেবে আমরা পটাশিয়ামকে নিয়েছি এবং নেগেটিভ আয়ন হিসেবে ক্লোরিনকে নিয়েছি। যখন আমরা লবণ সেতু যোগ করেছি তখন যেখানে পজিটিভ আয়নের পরিমাণ বৃদ্ধি পেয়েছে সেখানে নেগেটিভ আয়ন যুক্ত হইতেছে, এই যে নেগেটিভ আয়নগুলো যুক্ত হচ্ছে, এবং যেখানে পজিটিভ আয়নের পরিমাণ হ্রাস পাবে, নেগেটিভ আয়নের পরিমাণ বৃদ্ধি পাবে, ঠিক ওইখানে আমাদের কি করতেছে, পজিটিভ আয়নগুলো যুক্ত হয়ে দুটি দ্রবণেরই কি করতেছে, আয়নের সমতা রক্ষা করা হচ্ছে।
আর এখন কোষটি একদম কমপ্লিট হয়ে যাচ্ছে, দ্রবণের কোনো আয়নের অসমতাও তৈরি হচ্ছে না। এক দিক দিয়ে জিঙ্ক তড়িৎদ্বার সে নিজে দুটি ইলেকট্রন ত্যাগ করে জিঙ্ক টু প্লাস আয়ন হচ্ছে, যেখানে জিঙ্ক টু প্লাস আয়ন দ্রবণ দ্রবিত হচ্ছে, ঠিক দুটি ইলেকট্রন জিঙ্ক তড়িৎদ্বার নিজেই গ্রহণ করে তারের মধ্য দিয়ে একদম কপার কপার যে আয়নটা, কপার যে তড়িৎদ্বারটা আছে ওইখানে পৌঁছে যাচ্ছে। ঠিক এই দিক দিয়ে জিঙ্ক দেখতে পাচ্ছেন আপনার জিঙ্ক টু প্লাস আয়ন যে পরিমাণ ক্ষয়প্রাপ্ত হচ্ছে, ঠিক কপার টু প্লাস আয়ন ঠিক সমপরিমাণে কী করছে, বৃদ্ধি পাচ্ছে। আর